মানে ইমামরা যেন মানুষই মনে করে না, নিজে বাসায় গিয়ে বউয়ের কাছে ঝাঁটার বাড়ি খায়, এমন বহুত কমিটির লোকের আইসাও ইমামের সঙ্গে ভাব দেখায়, এমনকি মানুষের সামনে ইমামকে পর্যন্ত অপমান করে। সব অপমান অপমানের সুরতে হয় না, কখনো ভালো সুরতে অপমান হয়। বাংলাদেশে একটা কথা চলে, যার নাই কোনো গতি সে করে ইমামতি। শোনেন নাই মনে হয় আপনারা? কিসের জন্য জানেন? ইমাম মানে নেতা, ইমাম মানে কি? কিন্তু আমরা এই জাতি ইমামদেরকে নেতা তো মানি না, ইমামদেরকে বানিয়ে ফেলেছে থার্ড ক্লাস কর্মচারী। এমন কোন নিকৃষ্ট আচরণ নাই যেটা ইমামের সাথে হয় না। মানে ইমামরা যেন মানুষই মনে করে না, নিজে বাসায় গিয়ে বউয়ের কাছে ঝাঁটার বাড়ি খায়, এমন বহুত কমিটির লোকের আইসাও ইমামের সঙ্গে ভাব দেখায়, এমনকি মানুষের সামনে ইমামকে পর্যন্ত অপমান করে। সব অপমান অপমানের সুরতে হয় না, কখনো ভালো সুরতে অপমান হয়। আমি একটা আঘাত দিই, কিছু জিনিস আঘাত না দিলে এগুলো দূর হয় না, কারণ জং ধরেছে অনেক কাল ধরে, একটু একটু আঘাত না দিলে এত সহজে জং যাবে না। ঈদের দিন ঈদগাহে বসে ইমাম সাহেবকে পাশে বসিয়ে যখন এলান করে, এতক্ষণ যা চাঁদা দিয়েছেন এটা ঈদগাহে, এখন ইমাম সাহেব সারা মাস কষ্ট করেছে, ওনারও তো বিবি বাচ্চা আছে, 2 টাকা 1 টাকা যা পারেন দেন না, মানে আগে ঈদেরটা শেষ, যে 10-20 টাকা 50 টাকা করে তো ঈদগাহের জন্য দিয়েছেন, 2-1 টাকা না দিলে একটু বিবেকে বাঁধে না, একটু ইমাম এরও তো বাসায় বাচ্চা কাচ্চা আছে, একটু দেন না, পুরো যেন ভিক্ষা চাচ্ছে, ভিক্ষা। এরপর মানুষ দিচ্ছে কেউ 1 টাকার কয়েন, কেউ 5 টাকার কয়েন, কেউ 10 টাকার নোট। এরপর ইমাম সাহেব এই নেন আপনাকে হাদিয়া। আরে এটা হাদিয়া হয় না রে পাগল, তুই আগে গরু মেরেছিস তারপর জুতো দান করতে এসেছিস। আরে তোরে যদি এভাবে দেওয়া হয় তোরে এখানে বসাবো, বস। তারপর মানুষে বলবো ভাই 2টা পয়সা দেন না, 1 টাকা দেন না, আমরা এই সভাপতিরে দিব, আর বাসায় একটু চাল কিনবো তো তাই আর কি দিব। কি লজ্জায় মুখ দেখাতে পারবেন? তা আপনার ইজ্জত আছে, ইমামের ইজ্জত নাই? কারণ আপনার পয়সা বেশি তাই আপনার ইজ্জত আছে, ইমামের পয়সা কম তাই তার ইজ্জত নাই। আরে হাদিয়া দিবেন, হাদিয়া সম্মানের সাথে দিতে হয়, হাদিয়া লাঞ্ছনার সাথে দিতে হয় না। এই যে ইমামের সাথে ভিক্ষুকের মতো আচরণ করলেন কেন? আপনার যদি অন্য মানুষের থেকেও যদি ইচ্ছা করে যে সবাই মিলে হাদিয়া দিব, তা আগে আগে গোপনে গোপনে আপনি সবাই দাওয়াত দেন না, গোপনে গোপনে সংগ্রহ করেন না, এরপর ইজ্জতের সাথে ইমামকে দেন না। তালিকা দেখাবেন, 2000 মসজিদের তালিকা দেখাবেন, হুজুর এখানে ইমামরা রাজার মতো সম্মান দেয়। কিন্তু আমি বলবো মুদ্রার আরেকটা পিঠ তো দেখেন, কয় জায়গায় সম্মান দেয়, কয় জায়গায় অসম্মান করে। আমার কথা আপত্তি থাকলেও বলে ফেলেন, আমি কি এগুলো ভুল বলছি? আমি কি এগুলো মিথ্যা তথ্য দিচ্ছি? তাহলে যেই সমাজের মধ্যে ইমামকে ইমামের সম্মান দেওয়া হয় না, ওই সমাজের মধ্যে নবীর হাদিসের উপর আমল হবে কিভাবে? ইয়া উম্মুন নাস আকরাউহুম লিকিতাবিল্লাহ। আরে জাতির ইমামতি করবে আল্লাহর কিতাবের ইলম যাদের দিলে বেশি আছে। দরকার ছিল ইমামকে রাজা মানবে, ইমামের ইচ্ছার সামনে নিজেকে সঁপে দেবে, পুরো এলাকার দিন বিষয়গুলো চলবে ইমামের কথা মতে। আর ইমাম হবে ওই এলাকার সবচাইতে বড় আলেম, যার কথার উপর দ্বিতীয় কোনো হুজুরও কথা বলবে না, সাধারণ মানুষ দূরের কথা। এমন যদি হতো, বিশ্বাস করেন পুরো বাংলাদেশের চিত্রটাই পাল্টে যেত।